এই স্বপ্নে দেখছে আমার দাদা 1881-র দিকে এরা ফ্রি দেওয়া হতো, কিন্তু জমিদারি যাওয়ার পর থেকে এরা আমরা বিক্রি করে আমরা জীবিকা মানে নির্বাহ। আর স্বপ্নের শিক্ষা এটা, এখানে কোনো রকম দুই নম্বরই কাজ হয় না। এটা আমার দাদা করছে, তখন জমিদার ছিলেন, তো উনি টাকা পয়সা নিতেন না। আমার বাবা হচ্ছে পোস্টমাস্টার ছিলেন, তারপরে জজের একটা জুরি ছিলেন, উনি এলে চাকরি বাকরি ছাড়া দিয়ে এই তেলের ব্যবসা করে। মানে আমাদের পাশাপাশি সব মানে লোকজন ছিল, তারা নকল সাজায়, খোসের যদি ছেলে সাজায়, এই সমস্ত করে। তা আমার বাবা দেখলো যে আমার বাবার মানে বদনাম হবে, আমরা যত জীবিত আছি, আমরা ছেলে আছি, তখন এই চাকরি রিজাইন দিয়ে আসে আমার বাবা এই তেলটা বিক্রি করে বা চিকিৎসা উনি করেন, করার পর জীবিকা নির্বাহ করে। ওনার ছেলে কেউ নেয়নি, এটা মানে আমার উপর ন্যস্ত মানে করে দিয়ে চলে গেছে। এটা সারা বাংলাদেশ, ভারতবর্ষ, শিলিগুড়ি, বহরমপুর, মুর্শিদাবাদ, পাকিস্তান, রাওয়ালপিন্ডি, করাচি, লাহোর, এগুলো আগে মানে ভিপি হতো যখন ভারতবর্ষ, তারপর পাকিস্তান, বাংলাদেশ, তারপরেও আমরা ভিপি করতাম পাকিস্তান, আমরা ছোটবেলায় দেখছি আমার বাবা। তারপরে বাংলাদেশ হওয়ার পরেও আমরা মানে ভিপি করি। এখন মানে সরাসরি আসে, এখন কোন উড়িয়া মানে সার্ভিসে দেওয়া হয়। যারা পাগলা পাগলি, ঘোরতর পাগল, ভুল বকে, হাসি কান্না করে, দৌড়ে দৌড়ে ছুটাছুটি করে, উন্মাদ পাগল, নেশাখোর, হঠাৎ বাবা মা মারা গেছে, টেনশন ফিল করছে, টাকা পয়সা হারায় গেছে, তাদের এই তেলের পাশাপাশি আমরা চিকিৎসা দেই। যাদের মাথা গরম, বিষ ব্যথা, হাত পা জ্বালা, ঘুম হচ্ছে না, মাথাতে শীষ ওঠা, ঘুম নেই, ঘাড় ধরা, চোখ দিয়ে পানি ঝরা, মেয়ে এবং ছেলেদের প্রাথমিক অসুখ, এগুলা মানে উপশম বা ভালো হয়ে থাকে 100-র মধ্যে 100। ধরেন জিন পরি ধরে, সেই মানে উপসর্গ কতগুলো দেখা দেয়, মানুষ বলে জিন পরি ধরছে, এলে মানে কোনো কিচ্ছু না, বা থাকতেও পারে, অ সময় মাস না করণে বলে। তো এইগুলো আমাকে তেল আল্লাহর রহমতের স্বপ্নের শিক্ষা এটা। সৈয়দ শাহ সুফি ওয়াজেদ আলী সাহেব মেহেদি বাগি, উনি আমার দাদার মানে শ্বশুর ছিলেন। তো ওনারও কিছু মানে আলামত আমরা দাদার উপর ন্যস্ত করছেন। এখানে পীরজাদা পীর সাহেব আছে ইয়ামেন শহরের, উনি আসে আমাদের ওখানে তালোড়া চৌধুরীপাড়া পূর্ব সাইডে ওনার মাজার আছে, ওনার নাম হচ্ছে শাহ এতে বাড়িয়া। ওনার নামে আবার তিনটা আবার শিক্ষা প্রতিষ্ঠান আছে, একটা কলেজ, একটা মাদ্রাসা, একটা মাঠ এবং আরও মানে প্রাইমারি। ওখানেও ওনার ওসিলায় আমরা অনেক কিছু উপকৃত হয়েছি আমরা, এবং ওই মাজারে আমরা এবং খাদেম এবং সৈয়দ শাহ সুফি ওয়াজেদ আলী সাহেবের আমরা হচ্ছে সিলসিলা। মানুষের দোয়া, আল্লাহর দয়াতে অনেক রোগী আরাম উপশম হয়। যেমন মেন্টাল থেকে রুগী আসে, সেগুলো ভালো হয়। মেয়েদের কত সময় উপসর্গ দেখা দেয়, সেগুলো ভালো হয়। সংসার মানে করে না অনেক রকম কারণবশত, সেগুলো ভালো হয়। এগুলো আল্লাহর রহমতে ভালো হয়। তার সাক্ষী মানে প্রমাণ এই দুটা উকিল, দুটা চেয়ারম্যান, তিনটা উকিল এবং দুটা চেয়ারম্যান মোহাম্মদ আলী সাহেব এবং বীরযোদ্ধা নজরুল ইসলামের দুইজন স্বাক্ষর মানে দিয়েছেন এবং তিনজন উকিল। এই তেল দিয়ে গাছ বসন্ত দিয়ে প্রধান হচ্ছে তিলের তেল লাগবে, কৃষ্ণ তিল, এবং এই তিলটা মানে পিওর হতে হবে। এখানে কোনো ভোগিচগি বা কোনো কিছু দুই নম্বরই কোনো কিছু হয় না। এটা হচ্ছে মাঝারি এটা, এবং গাছ বসন্ত নবীর সুন্নত দিয়ে এই জিনিসটা তৈরি হয়। এবং পাটশোলা দিয়ে জাল হয়, কিন্তু বর্তমানে পাটশোলা নেই এখন, এখন খড়ি দিয়ে জাল করি আমরা, যেটা সত্য কথা সেটাই বললাম।